ইসলাম মানেই শান্তি, জাহলিয়াত, সন্ত্রাসমুক্ত সমাজ গঠন করতেই এর আবির্ভাব। আর ঐতিহ্যগত দিক দিয়ে বাংলাদেশের মানুষ শান্তপ্রিয়, অতিথিপরায়ণ হিসেবে পরিচিত গোটা বিশ্বে। কিন্তু সম্প্রতি ইসলামের নাম নিয়ে কিছু বিপথগামী মুসলমান তরুণ দ্বারা বিদেশি নাগরিক হত্যার শিকার হলে তা এখন প্রশ্নের সম্মুখীন হচ্ছে। আরও জঙ্গি হামলা চলছে, তা দমনও কোনো কোনো ক্ষেত্রে নেওয়া হচ্ছে সেনাবাহিনীর সাহায্য। তরুণদের বিপথগামী হওয়ার পেছনের কারণ এবং এগুলোর সমাধান সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা হয় লন্ডন সফররত বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা, বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করা নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল আমসা আমিনের সাথে। বর্তমান যে বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে দেখা যাচ্ছে বা অন্যান্য দেশে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম চলছে, মানে ইসলামের নাম নিয়ে, বা এটা বর্তমানে খুবই প্রকট আকার ধারণ করেছে। তো আমাদের দেশে কিন্তু এরকম হয়নি, বর্তমানে যেরকম খুবই এক্সট্রিম এটা হচ্ছে। গত কয়েকদিন আগে আপনি দেখেছেন যে গুলশানে হামলা হয়েছে এবং গত দুই শোলাকিয়া হয়েছে, শোলাকিয়া ঈদের জামাতে, এরপর গত দুদিন আগে জঙ্গি ধরা হয়েছে।
শোলাকিয়া ঈদের জামাত।
তো এই ব্যাপার, এই যে এই অ্যাক্টিভিটিগুলো, এর কারণগুলো কি বলে আপনি মনে করেন?
এই কারণ তো অনেক। প্রথমে আমরা দেখব যে মুসলিম বিশ্বে, মূলত আরব বিশ্বে মারাত্মক একটা অস্থিরতা চলছে এবং দীর্ঘদিনের, going for long long time, এটা একটা ফ্যাক্টর। এর ফলে আরব বিশ্বে সালাফিজম, ওহাবিজমের যে কনসেপ্টগুলো, ওগুলো প্রচার পেয়েছে। এটা আর একটা বিষয় যেটা বলা যায় যে জেহাদি উগ্রবাদ, জেহাদি টেরোরিজম এর কনসেপ্ট হিসেবে দাঁড়িয়ে গেছে জিহাদের নামে। আর আমাদের মতো অঞ্চল, এটা সারা বিশ্বে, মূলত ইউরোপে এটা হচ্ছে, এর একটা প্রভাব আমাদের সমাজেও পড়েছে। এর সঙ্গে দ্বিতীয় কথা হচ্ছে জিওপলিটিক্স জড়িত, বিভিন্ন রকমের পাওয়ার প্লে, আন্তর্জাতিক ক্ষমতার যে একটা সংঘাত আছে সেটা জড়িত, দ্বিতীয় ফ্যাক্টর। বাংলাদেশের জন্যে আমাদের আভ্যন্তরীণ কিছু ফ্যাক্টর আছে। আমি বলবো যে আমাদের সমাজে আমার ধারণা, যখনই এটা আমরা দেখলাম, শুধু মাদ্রাসার ছাত্র নয়, এখানে ইংলিশ মিডিয়ামে পড়া উচ্চবিত্ত ঘরের ছেলেরা জড়িত হচ্ছে, যারা পেশাজীবী ভালো তারা জড়িত হচ্ছে, পেশা ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সিরিয়াতে চলে যাচ্ছে আইএসে যোগ দিতে। তখনই জিনিসটা খুব ব্যাপকভাবে আমার মনের মধ্যে নাড়া দিল। তখন এদের মধ্যে বিরাট একটা অ্যাঙ্গার আছে, একটা ফ্রাস্ট্রেশন, একটা হতাশা আছে। বাংলাদেশের নাগরিক বাংলাদেশে বড় হয়েছে, মুক্তিযুদ্ধের পরিবেশ তারা দেখছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ক্ষমতায় আছে। মুক্তিযুদ্ধ নিয়ে এখন মূলত তেমন কোনো ডিসপিউট নাই। তার মধ্যে একটা অত্যন্ত লিবারেল সমাজ, আমাদের বাংলাদেশের মুসলিম সমাজ ট্র্যাডিশনালি ঐতিহ্যগতভাবে ঐতিহাসিকভাবে কিন্তু খুবই লিবারেল ছিল, খুবই সহনশীল, খুবই টলারেন্ট। এখানে হিন্দু মুসলমানরা দীর্ঘদিন ধরে খুবই বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করে আসছে।
আচ্ছা, আপনি যে বললেন
অথচ তারা কেন গেল? তার মানে এই সমাজের মধ্যে, সমাজ ব্যবস্থার মধ্যে, আর্থসামাজিক এবং রাজনৈতিক ব্যবস্থার মধ্যে কিছু ফ্যাক্টর উঠে আসছে যা গত কয়েক বছর ধরে হয়তো তাদের মধ্যে মারাত্মক একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, অ্যাঙ্গার সৃষ্টি করেছে।
যে অ্যাঙ্গার যে বললেন, অ্যাঙ্গার সৃষ্টি হওয়ার কারণগুলো কি কি হতে পারে?
কারণ তো অনেক। একটা আমি বললাম যে বৈশ্বিক একটা কারণ আছে, জিওপলিটিক্যাল, এবং এই সালাফি অ্যান্ড ওহাবি ধারণাগুলোর প্রচার, এবং সেই সাথে আমাদের আভ্যন্তরীণ আর্থ সামাজিক সমস্যাগুলো। এইটা যদি বলেন আমাদের দেশে যেটা কী হচ্ছে, সবাই এটা জানে। যেমন আমি একটা ফ্যাক্টের কথা বলি যে দুর্নীতি। আমাদের অর্থমন্ত্রী সংসদে উনি বলেছেন প্রকাশ্যে যে অর্থ খাত এখন ভীষণভাবে দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। অর্থাৎ ওনার ভাষায় আমি কোট করে বলছি, এখন আর পুকুর চুরি নয়, এখন সাগর চুরি হচ্ছে। এগুলো আমাদের ইয়াঙ্গার জেনারেশন দেখছে না, শুনছে না, বুঝতে পারছে না। ব্যাংকিং ব্যবস্থার মধ্যে মারাত্মক একটা বড় এথিক্যাল সমস্যা দাঁড়িয়েছে। আগে তো আমরা কখনো দেখিনি যে ব্যাংকাররা এইভাবে আনলফুলি টাকাটা বের করে, সেখানে ব্যবসায়ী জড়িত, ব্যাংকার জড়িত, হয়তো দেখা যাবে যে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বরা জড়িত আছে। এগুলো দেখে তারা হতাশায় ভুগছে যে এইভাবে চললে দেশটা চলবে কী করে। সেকেন্ডলি, আমরা জানি যে বেকারত্ব একটা বড় সমস্যা। পত্রিকা আমরা দেখেছি যে শিক্ষিত বেকারের সমস্যা প্রায় 47%, very high level of unemployment. এটা ভবিষ্যৎ অন্ধকার দেখছে, লেখাপড়া করে কোথায় যাবে, এটা আরেকটা ফ্যাক্টর। একইভাবে দেখা যাচ্ছে যে আমাদের রুল অফ ল, আইনেশন, আমরা জানি থিওরিটিক্যালি প্রত্যেকটা ব্যক্তি আইনের সামনে সমান, ইসলামের শিক্ষাও তাই। তা যখন দেখা যায় না সমান নয়, বাস্তব যার প্রভাব আছে সে আইনকে বাইপাস করে যেতে পারছে, ক্রাইম করে চলে যেতে পারছে। এইগুলো ফ্যাক্টরগুলো তো আমাদের এফেক্ট করছে। এখন বলা যায় বিচার ব্যবস্থা নিয়েও অনেকে বিভিন্ন রকম মন্তব্য করে যে একটা গরিব মানুষ বিচার পাচ্ছে না, কারণ it is become so expensive. Secondly, এই জামিন দেওয়ার সিস্টেমগুলো নাই। এরপরে পুলিশ ব্যবস্থার মধ্যে দেখা যাচ্ছে যে যারা জেনুইন সাক্ষী, তারা ক্রস ফায়ারে পড়ে তাদের মেরে ফেলা হচ্ছে। তারা ভাবছে এদের সাক্ষীদেরকে নির্মূল করা হলো, তার মানে বিচারটা তারা ঠিক চাচ্ছে না। সব কিছু মেলালে কিন্তু দেখা যাবে যে আমাদের ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে মারাত্মক, আমি মনে করি এটা হতাশা, ফ্রাস্ট্রেশন, অ্যাঙ্গার বিরাজ করছে। এটারই একটা প্রভাব পড়ছে তাদের মনের মধ্যে যে তাহলে মনে হয় ওই সালাফিরাই ভালো।
এর কি আরো একটা কারণ রয়েছে যে ইসলামের সঠিক জ্ঞানের অভাব?
হ্যাঁ, ইসলামের সঠিক জ্ঞান, আমি তো প্রথমে বলবো যে ইসলামের সঠিক জ্ঞানটা আমাদের দেশে কিন্তু ওইভাবে প্রচারিত হয় না, হতে পারে না, কারণ ইসলামটা ওইভাবে কিন্তু স্টাডি হয় না। যারা ইসলাম সম্পর্কে কথা বলছেন তাদের মধ্যে আমি ওইভাবে সমালোচনা করবো না, কিন্তু যথেষ্ট ইসলামের ইতিহাস, ইসলামের স্পিরিট, ইসলামের যে মৌলিক শিক্ষা, এগুলোর চাইতে বেশি কিন্তু আছে রিচুয়ালের উপরে। তার ফলে তারা কিন্তু এই মেসেজটা পাচ্ছে না। আর দ্বিতীয়ত ওই রকম ডেডিকেশন মনে হয় নাই, যে সমাজের নৈতিকতার একটা অভাব দেখা দিয়েছে, সমাজে মারাত্মকভাবে একটা মূল্যবোধের অধঃপতন হয়েছে, মানবতাবোধের অধঃপতন হয়েছে।
আচ্ছা, তো এই যে প্রবলেমগুলা মানে কি করলে বা কিভাবে এগুলা মানে প্রিভেন্ট করা যায়?
এখানে দুটো দিক আছে। একটা হলো প্রথমে এই আইডিওলজিক্যাল সমস্যা একটা আছে, এটাকে অ্যাড্রেস করতে হবে। অর্থাৎ ইসলামিক আইডিওলজি আসলে কি, ইসলাম কিভাবে সমাজটাকে দেখে এবং মানুষে মানুষে কি সম্পর্ক হওয়া উচিত, মানুষের সাথে যেমন আমরা বলি যে আল্লাহর সাথে বান্দার কি সম্পর্ক হবে, বান্দার সাথে বান্দার কি সম্পর্ক হবে, এটা কিন্তু ইসলাম পরিষ্কারভাবে দেওয়া আছে। এখানে যে কোনো রকমের আনআর্মড, নিরস্ত্র, নিরপরাধ শিশুকে, নারীকে বা বয়স্ক লোককে হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ। এবং ইসলামের এটাও আছে যে একটা মানুষকে খুন করা মানে মানবতাকে খুন করা। এই মেসেজগুলো তো সেইভাবে আমরা দিতে পারছি না। এটা দেওয়ার একটা কাঠামো দরকার, একটা স্ট্র্যাটেজিক থিঙ্কিং দরকার। দ্বিতীয় জিনিসটা হচ্ছে আমাদের আর্থসামাজিক সমস্যাগুলো, রাজনৈতিক সমস্যাগুলো দূর করতেই হবে, নাহলে ইয়াঙ্গার জেনারেশন অ্যাঙ্গারটা শেষ হবে না কিন্তু। আর থার্ড হচ্ছে আমাদের পুলিশ অ্যাকশন দরকার আছে অবশ্যই, এবং খুব এফিশিয়েন্ট প্রফেশনাল পুলিশ অ্যাকশন। এমন অ্যাকশন নিতে হবে যেটা যেন মানুষের বিশ্বাসযোগ্য হয়, যে ন্যায্যভাবে হয়েছে। কোনো পুলিশ অ্যাকশন নেওয়া যাবে না যেটাতে মানুষের মধ্যে সন্দেহ সৃষ্টি হবে যেগুলো নাটক করা হচ্ছে। এটা একটা বড় বিষয়, এটা তাকে বুঝতে হবে। আর সেই সাথে আমি বলবো যে আমাদের এই সার্বিকভাবে একটা ন্যাশনাল স্ট্র্যাটেজি তৈরি করা দরকার। আমাদের দেশে এই ধরনের ন্যাশনাল স্ট্র্যাটেজি ফর্ম করার একটা মাস্টার প্ল্যান ফর্ম করানো, আমরা ফায়ার ব্রিগেড অ্যাকশন করছি, ফায়ার ব্রিগেড অ্যাকশন ইমিডিয়েটলি হয়তো আগুনটা নেভাবে, কিন্তু ক্ষতি হয়ে যাবে।
রাজনৈতিক দলগুলোর কি করণীয় আছে এখানে?
ও তাদের তো বিরাট ভূমিকা, মস্ত বড় ভূমিকা, কারণ রাজনীতি একটা দেশ চালায়।
এবং আভ্যন্তরীণ যত সমস্যা, এটা সমাধান কিন্তু রাজনৈতিক দলই একমাত্র নিয়ে আসতে পারে। এই জন্য রাজনৈতিক দলের মধ্যে, যে কোনো দলের মধ্যে, ক্ষমতাসীন হোক, বিরোধী হোক, বা ছোট দল হোক, বড় দল হোক, সবার মধ্যে আমি বলবো যে প্রথম জিনিস যে তাদের আত্মশুদ্ধি করতে হবে। ইয়াঙ্গার জেনারেশনের মাইন্ডটাকে তাদের ধারণা করতে হবে যে তারা কি চায়, বুঝতে হবে। আমি মনে করি যে তারা চায় ট্রু ডেমোক্রেসি, তারা চায় যে এখানে রুল অফ ল থাক, তারা চায় যে দুর্নীতি হতেই পারে, হয়, সব দেশেই হয়, ইউরোপে হয়, আমেরিকাতে হয়, কিন্তু দুর্নীতিবাজকে একবার যদি ধরা হয় তাকে যেন ন্যায্য বিচারের আওতায় নেওয়া হয়। তারা চায় রুল অফ ল হোক, ন্যায্য বিচারটা হোক, এবং বেকার সমস্যা অবশ্যই তারা সমাধান চায়। এটার জন্য অর্থনৈতিক উন্নয়ন প্রয়োজন। সরকার অনেক প্রোগ্রাম নিচ্ছে, কিন্তু এখানে অর্থনৈতিক উন্নয়নের মধ্যে একটা বড় জিনিস হচ্ছে যে equitable distribution of the benefits of development. সাধারণ মানুষ যদি না পায়, বরং যদি তারা ভিক্টিমাইজ হয়ে যায়, যেমন মনে করেন যে এই যে চাকরি বাকরির জন্য ঘুষ, এইটা তো সম্পূর্ণ বন্ধ করে ফেলতে পারে যে কোনো রাজনৈতিক দল, যে কোনো সময়। জনপ্রতিনিধিরা যদি একবার ঠিক করে ফেলেন, সরকার যদি এই সেদিন নির্দেশ দেন যে আমরা কোনোভাবেই কোনো রকম আনআর্নড ইনকাম বা রেন্ট সিকিং আমরা এগুলো বন্ধ করে দেবো এবং কেউ এর থেকে রক্ষা পাবে না। যদি এটার জন্য কিন্তু সময় লাগে না, একটা রাজনৈতিক দল তাদের দলের মধ্যে যদি শুদ্ধি অভিযানটা চালায় তাহলে কিন্তু সরকারের পক্ষে সব কিছু করা খুব সহজ হয়ে যায়। এখানে নেতৃত্বের ভূমিকা খুব মুখ্য। নেতৃত্ব অবশ্যই এমনভাবে দাঁড়াবে, শুধু মুখে বললে হবে না, কাজেও দেখাতে হবে যে মুখে যা বলছেন তারা কাজও তাই করছেন। আমি যতদিন আমি রাজনীতি করে আসছি, সমাজে কাজ, আমি কিন্তু এইটাই প্রমাণ করার চেষ্টা করছি যে একটা নেতার পক্ষে অবশ্যই নীতিবাদী এবং সৎ হওয়া সম্ভব এবং রাজনীতি থেকে বা সমাজের কাছ থেকে একটা পয়সা সে আয় করবে না।
আপনি একজন সেনাবাহিনীর কর্মকর্তা ছিলেন এবং বিভিন্ন দেশে রাষ্ট্রদূত ছিলেন। তো এর প্রেক্ষাপটে আপনি তরুণ সমাজকে, আমাদের দেশের তরুণ সমাজকে উদ্দেশ্যে কি বলবেন?
আমি এটাই বলবো যে আমি যখন সামরিক বাহিনীতে ছিলাম, আমি কিন্তু একসময় আমাদের যে মূল একাডেমি বাংলাদেশ মিলিটারি একাডেমি, সেখানে আমি ছিলাম কমান্ডান্ট হিসাবে, আপনারা অনেকে বলতে পারেন প্রিন্সিপালের মতো। সেখানে আমার থাকাকালে আমি যখন দেখলাম যে আমাদের উঠতি বয়সী তরুণদেরকে আমরা যখন ট্রেনিং দিচ্ছি, সেখানে কিন্তু character building and leadership training একটা বড় সাবজেক্ট। আবার রিপিট করছি, character building and leadership training. তার মধ্যে আমরা ওখানে ফর্মুলেট করেছিলাম একটা অনার কোড। মূল কথাটা এরকম দাঁড়ায় যে আমি অত্যন্ত আত্মমর্যাদাশীল এবং সৎ জীবনযাপন করব।
আমি কোনো রকমের অন্যায় কাজ, চুরি, ঘুষ, দুর্নীতি করব না। দ্বিতীয়ত হলো, যারা এই সমস্ত করবে তাদের কোনো আশ্রয়, প্রশ্রয় বা সহায়তা দেব না। আমি ইয়াঙ্গাকে বলবো যে এইরকম একটা নীতি, কোড অফ লাইফ, জীবন দর্শন তাদের মাথার সামনে যদি আসে, এটা সব ধর্ম শেখায়, এটা সব নৈতিক সমাজ শেখায়, এবং এইটাই যদি আমরা অবলম্বন করে পালন করা শুরু করি, তাহলে হয়তো দেখা যাবে যে একটা পরিবর্তনের সূচনা হচ্ছে। এবং মূলত এটা ইয়াঙ্গার জেনারেশনকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এইটা করা যায়, আমার সমাজকে পরিবর্তন করা যায়, এবং আমরা সমাজ পরিবর্তন করতে গিয়ে কোনো ভায়োলেন্ট এক্সট্রিমিজমের দিকে যাব না। We will not really adapt any means which is inhuman, which is unlawful, which is against the basic norms of peace and humanity. আমরা এটা কিন্তু করতে পারি, ধৈর্য ধরতে হবে, ধৈর্য নিয়ে আগাতে হবে। এই এক্সট্রিমিজম দিয়ে মানুষ খুন করে, নিরীহ মানুষের মধ্যে অনেক খুন হয়ে যাচ্ছে, তাদেরকে দিয়ে বা বাংলাদেশে বিদেশিদের খুন করে কি আমরা অর্জন করতে যাচ্ছি? এটা তো ইসলামের কোনো শিক্ষা হতে পারে না।
Jubair Ahmed, LB24 news, London.